নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বাড়িতেই লাল শাকের বীজ কিভাবে সংগ্রহ করে সেখান থেকে আবার নতুন করে আমি সারা বছরই লাল শাক লাগাতে পারি তারই ভিডিও নিয়ে চলে এলাম। কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, সকলকে আমার এই ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। আমার ছাদ বাগানে কিছু লাল শাক হয়েছিল, সেগুলো আমি অনেকটাই আমার হারভেস্ট করা হয়ে গেছে। বিগত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হওয়াতে আমার লাল শাকগুলো ছাদে ওঠা হয়নি, তারপর দেখছি সেগুলো বীজ হয়ে গেছে। ফুল তো চলে এসেছিল, তো ফুল যখন চলে এসেছিল ভাবলাম থাক এগুলো ফুলগুলো থাক, এখান থেকে আমি বীজ সংগ্রহ করে আবার নতুন করে এই জায়গা কন্টেনারগুলোতেই লাল শাক লাগিয়ে দেব। কিভাবে করি সেটাই আজকের ভিডিওতে আমি নিয়ে চলে এলাম। প্রথমেই আমার যে লাল শাকের যে বীজগুলো ছিল সেগুলো আমি সমস্তই তুলে নিলাম। সেটা কি করে বুঝবেন আপনারা? একটা লাল শাকের শীষ যদি হাতে করে একটু দেখেন তাহলে প্রচুর কালো কালো যে ছোট ছোট বীজগুলো ঝরে পড়লে বোঝা যাবে এখান থেকে বীজ একদম তৈরি হয়ে গেছে। তখনই এই লাল শাকের সমস্ত লাল শাকের যে ডগাগুলো সেগুলো বীজ আছে যেগুলো সেগুলো সমস্তই কেটে নিতে হবে। আমি হাতেই কেটে নিচ্ছি, মনে করলে এটা কাঁচির সাহায্যেও খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। বাজার থেকে আর কেনা লাগবে না, পয়সা খরচও লাগবে না, খুব সহজেই আমাদের এই বাড়ির বীজ থেকে সারা বছরই আমরা লাল শাক লাগাতে পারবো। একবার যদি বীজ সংগ্রহ করি তাহলে অনেক দিন পর্যন্ত সেই বীজ থেকে আমরা লাল শাক লাগাতে পারবো। অবশ্যই লাল শাক তো পুষ্টিগুণে ভরপুর, সবাই জানেন, আর সারা বছরই লাগানো যায়। তার জন্য যে কোনো সিজন আছে, সময় আছে, এরকম কোনো ব্যাপার নেই। ছাদ বাগানে যদি আমাদের খালি কন্টেনার থাকে তাহলে খুব সহজেই আমরা সারা বছরই জৈব পদ্ধতিতে লাল শাক চাষ করতে পারি। আমার এই ভিডিওতে তারই কিছু অংশ আমি তুলে ধরলাম। এদিকে দেখি অনেকগুলোই আমার লাল শাকের বীজ হয়ে গেছে। প্রচুর পরিমাণে আমার এখানে লাল শাক হয়েছিল, আমি অনেকটাই প্রচুরই খেয়েছি, তারপরে কিছু কিছু রয়ে গেছিলো, সেগুলো আর আমার তোলা হয়নি, সেগুলো বীজ হয়ে গেছে। তো আমি ইচ্ছে করে সেগুলো রেখেই দিলাম। এবার আমার বীজগুলো সমস্তই তোলা হয়ে গেছে। এখন আমি এটা রোদে শুকাতে দেব। দুদিন পুরো রোদ্দুর দেব। যখন দেখব হাতে দিলে এগুলো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে তখনই বুঝে যাব একদম রেডি। আমি ওখান থেকে একটা জায়গার মধ্যে কুলোর মধ্যে এটা দিয়ে দিলাম। ছাদে ভীষণ এখন রোদ্দুর, এই রোদ্দুরেই আমি রেখে দেবো। অবশ্যই বৃষ্টি হলে সেটাকে তো শেডে নিয়ে যেতে হবে। এরকমভাবে নাড়াচাড়া করতে করতেই দেখুন অনেকগুলো বীজ ঝরেও গেছে। এই যে কালো কালো যে ছোট্ট ছোট্ট দানাগুলো দেখছেন এগুলোই কিন্তু লাল শাকের বীজ। ব্যাস, এবার এটা একদম রোদ্রে রেখে দেব।
কেননা রোদ্দুর দিলেই এটা শুকিয়ে যাবে আর খুব তাড়াতাড়ি বীজ থেকে বীজ সংগ্রহ করতে পারবো। আমাদের বাজার থেকে আলাদা করে বীজ কেনাও লাগবে না। অনেক বন্ধুই আছেন যাদের বীজ নিয়ে আসার একটা সমস্যা আছে, বাজারে যাওয়া হয় না আর গেলেও পাওয়াও যায় না। এখানে আমার বীজগুলো একদম রেডি হয়ে গেছে, এগুলো আমি ফেলে দেব। আর এখান থেকে আমার এতগুলো বীজ তৈরি হয়েছে। এগুলো শুকিয়ে যাওয়ার পর একটু ঝেড়ে নিয়েছি, তারপরে এই বীজগুলো আমার কাপে করে নিয়েছি আর এইখানে ওগুলো রেখে দিয়েছি। এই বীজ থেকেই আমার সারা বছরই লাল শাক লাগানো যাবে ছাদ বাগানে। তাহলে এবার মাটি তৈরি করে নেওয়া যাক। দুদিন এখন থাক, এটা রোদ্দুর খাক, আর এদিকে আমি মাটিটাও তৈরি করে নিই। যে কন্টেনারগুলো আমার লাল শাক ছিল সেগুলোতেই আমি আবার লাগাবো। ওজন্যই খুব ভালো করে সমস্ত আগাছা পরিষ্কার করে মাটিটা সুন্দরভাবে আলগা করে নিয়েছি। লাল শাকের জন্য মাটিটা একটু ঝুরঝুরে মাটি ভীষণ ভালো হয়, কারণ লাল শাকের বীজ ভীষণ ছোট ছোট, বেশি মাটি চাপা পড়ে গেলে সেটা বের হতে একটু সমস্যা হয়। ওর জন্যই আমরা যখনই লাল শাক লাগাবো চেষ্টা করব মাটিটা একদম যেন ঝুরঝুরে হয়। এখানে আমি দু মুঠো খোল দিয়ে দেবো। সর্ষের যে খোল সেটা মুদিখানা দোকানে কিংবা সারের দোকানে খুব সহজেই পাওয়া যায়, একদম কম পয়সায়। খুব সুন্দর একদম অর্গানিক যে সার সেটাই হলো এই সর্ষের খোল। এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, ভিটামিন আছে, মিনারেলস আছে প্রচুর পরিমাণে। এগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু এখন বর্ষাকাল, ওই জন্য সর্ষে খোল ভেজানো জলটা আমি দিলাম না, শুকনো খোলই আমি দিয়ে দিলাম। মাটি একটু ভিজে আছে, এই ভিজে মাটিতেই দুদিন রেখে দিলেই এই খোলটা মাটির সঙ্গে একদম মিশে যাবে। এভাবে আমি মাটির সঙ্গে মিশিয়েও নিলাম। 2 দিন পর এখানে আমি সেই লাল শাকের বীজগুলোই আমি ছড়িয়ে দেব। যেহেতু এখন বর্ষাকাল, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে রোদ্দুর, ওজন্য একটু লক্ষ্য রাখতে হবে, বেশি জল দেওয়া যাবে না। তারপরে 2 দিন পর আমি এই লাল শাকের বীজগুলো আলগা হাতে ছড়িয়ে দিলাম। বেশ সুন্দরভাবে বীজগুলো আমি ছড়িয়ে দিলাম। একটু লক্ষ্য রাখতে হবে যেন সব জায়গাতেই বীজগুলো একটু সমানভাবে পড়ে। চাইলে এটাকে বালির সঙ্গে মিশিয়েও আপনারা ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি তো হাতেই দিয়ে দিই। তো এরকমভাবে ছড়িয়ে দিলাম সমস্ত কন্টেনারগুলোতেই। আমার এখানে দুটো কন্টেনার আছে, একটা ছোট্ট অন্য জায়গা আছে আর একটা গামলা আছে। সেগুলো আগেও লাল শাক ছিল, সেগুলোতেই আমি আবার নতুন করে লাগালাম। কেননা লাল শাক তো সারা বছরই হয়, তার জন্য বিশেষ কোনো সময়ের দরকার নেই। সারা বছরই আমরা ছাদ বাগানে কিংবা নিচের বাগানে অর্গানিক পদ্ধতিতে লাল শাক আমরা পেয়ে যেতে পারি। খুব সামান্য পরিচর্যা, তেমন কিছু পরিচর্যা লাগেই না। আর কোনো সার কিংবা কোনো কিছুই আমার এখানে লাগবে না। এখান থেকে আমি পুরো দমে লাল শাক পেয়ে যাব। যে মাটিগুলো একটু ঢিল ঢিল মোটা ছিল সেগুলোকে আমি ভেঙে দিলাম, যে বের হতে সুবিধা হবে ওই জন্যই এরকমভাবে মাটিগুলোকে ভেঙে মাটির সঙ্গে বীজগুলো মিশিয়ে তারপরে জল দিয়ে দেব।
আপনারা বন্ধুরা যারা ভাবছেন যে লাল শাক লাগাবো, তারা অবশ্যই বাড়িতে বীজ সংগ্রহ করে এইভাবে সারা বছরই ছাদ বাগানে লাল শাক লাগাতে পারেন। লাল শাক তো ভিটামিনে ভরপুর, সবাই জানি, আর অর্গানিক যেহেতু জৈব পদ্ধতিতে, ওজন্যই এর স্বাদ একদমই আলাদা। তাহলে বন্ধুরা আসুন আমরাও এইভাবে ছাদ বাগানে লাল শাক চাষ করি। ব্যাস, আমার বীজগুলো সমস্তই ছড়ানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেব। বেশি জল দেব না, যেহেতু বর্ষার সময় মাঝে মধ্যে তো বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি আবার খুবই খারাপ, কেননা তাহলে এই শাকগুলো একটু পচে যাওয়া, বীজগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্যই খুব হালকা হাতেই জল দেব। যদি দেখা যায় যে না বৃষ্টি হচ্ছে না, উপরের মাটিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন আবার এরকমভাবে আলগা হাতে জল ছড়িয়ে দেব। কখনোই আমরা বেশি জল দেব না, এটা আমাদের একদম লক্ষ্য রাখতে হবে। বেশি জল দিলে এগুলো ফাঙ্গাস আক্রমণ হবে এবং পচে যাওয়ার সম্ভাবনাও আছে। ওজন্যই এইভাবেই আমি লাগিয়ে থাকি, আর এইভাবেই আমার লাল শাক খুব সুন্দর হয়। আমি নিজে যেগুলো অভিজ্ঞতা, যেগুলো যেরকম করে আমি পেয়েছি, সেগুলোই আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করি। খুব সহজ পদ্ধতিতে আমি বাগান করি আর সেগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে আসি। 10 দিন পর আমার লাল শাক সমস্তই বার হয়ে গেছে। কিছু আগে বার হয়েছে, কিছু পরে বার হয়েছে, কিন্তু বেশ সুন্দরভাবে বের হতে শুরু করেছে। এখনও বের হচ্ছে, সবগুলো একসঙ্গে বের হয় না, বেশ সুন্দরভাবে বের হচ্ছে। আর এগুলোই কিছুদিনের মধ্যে আমি হারভেস্টও করতে পারবো। আর কোনো কিছুই লাগবে না। যদি মাটি একদমই শুকনো হয় তাহলে একটু জল দিয়ে দিলেই ব্যাস, আমাদের এই ছাদ বাগান থেকেই অর্গানিক পদ্ধতিতে আমরা প্রচুর পরিমাণে লাল শাক পেয়ে যাব। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই বিষয় নিয়েই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে আমার মতন করে বাগান করুন। বাগান করলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর অর্গানিক যেহেতু সেহেতু আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে। অবশ্যই আপনারা বাগান করুন, যে কোনো শাক সবজি ফুল যেটাই আপনার পছন্দ সেটাই লাগান। আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। দেখা হবে একটা নতুন ভিডিও।